আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা এই মুহূর্তে দেখছেন Real Life of Zakaria Facebook page থেকে আমি আছি আপনাদের সাথে জাকারিয়া রিয়াদ। আমি আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কিছু পশু পাখি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই পশু পাখিগুলো আসলে আমাদের সাথে কিছু পরিচিত, কিছু অপরিচিত, যেগুলো হয়তো আমরা অতীতে হয়তো নাম শুনেছি কিন্তু সরাসরি দেখি নাই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিছু পশু পাখি যেগুলো অতীতে নাম শুনছি দেখি নাই, ওগুলো দেখে নিব এবং কোন পাখির কি নাম এবং কত বছর বাঁচে এবং কোন পাখি বাচ্চা দেয় এবং কোন পাখি ডিম দেয়, সব কিছু এই ভিডিওতে থাকছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাখির খাঁচার যে স্থান, এই স্থানের আগেই কিন্তু আপনারা পাচ্ছেন পাখির পরিচয় এবং বিবরণ। নিশ্চয়ই আপনারা চাইলে এই পাখির পরিচয় এবং বিবরণ এই সাইনবোর্ডগুলো আটকিয়ে রেখে আপনারা পড়ে নিতে পারেন এবং আপনারা চাইলে প্রত্যেকটা প্রাণী আপনার খুব কাছ থেকেই যেগুলো দেখেন নাই কিন্তু এগুলো এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। অতএব এই কারণেই কিন্তু আজকের আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। তো আপনারা যে এখান থেকে দেখেন নিশ্চয়ই ভিডিওগুলো শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আমার ফেসবুক পেজে স্বাগতম। আসলে আপনাদের কারণে হয়তো আমি এই ভিডিওগুলো করে থাকি এবং আপনারা দেখবেন এবং আপনাদেরকে দেখাবো, নিজেও দেখব, এটাই আমার ইচ্ছা এবং আকাঙ্ক্ষা। আর এই ইচ্ছা আকাঙ্ক্ষা থেকেই কিন্তু আমি আমার ফেসবুক পেজ এবং এই ভিডিও এবং বিভিন্ন জায়গায় ঘোরাফেরা এগুলা কিন্তু আপনাদের ইচ্ছার এবং আমার আকাঙ্ক্ষা থেকেই। অতএব নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাদাগুলো হচ্ছে যে সাদা ময়ূর, এবং এই ময়ূর পাখির মধ্যেও কিন্তু কয়েক ধরনের থাকে, ঠিক আছে। তো তার মধ্যে এটা হচ্ছে সাদা, নিশ্চয়ই কালো আছে এবং বিভিন্ন জাতের আছে ময়ূর। আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। ধীরে ধীরে ভিডিওটা যত সামনে যাবে অতই আপনারা আনন্দ পাবেন এবং দেখে শান্তি পাবেন। যে এগুলো সম্পূর্ণ সাদা ময়ূর। এই ময়ূরগুলো আমরা আমরা ছোটোবেলা যেগুলো দেখে থাকতাম যে ময়ূরের পাখা গজে, এই পাখাগুলো কিন্তু এগুলো না, ঠিক আছে। আর এগুলা হচ্ছে যে আফ্রিকান একটা প্রাণী, এটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। তো এই জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগার মতো। এই যে দেখেন, এগুলো হয়তো আমরা কখনো দেখিনি। তো যেহেতু আজকে আমরা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় আছি, নিশ্চয়ই আজকে এই প্রাণীগুলো দেখবো এবং দেখে আপনাদেরকেও দেখাবো। আমরা এই মুহূর্তে চলে আসলাম রয়্যাল বেঙ্গল টাইগার এবং সিংহের খাঁচার কাছাকাছি। আমরা এটা হচ্ছে যে সিংহের খাঁচা, ঠিক আছে। সিংহের খাঁচার পরে থাকছে যে টাইগারের খাঁচা। তো আমরা এই যে এগুলো হচ্ছে যে আফ্রিকান একটা সিংহ, যেটা খুব কাছ থেকেই অনেক বিশাল বড় দেখা যায়, কিন্তু ভিডিওর মাধ্যমে হয়তো একটু ছোট দেখা যায়। তারপরও যেটা দেখা যায় অত ছোট না, এগুলা বিশাল আকারে। আর এই প্রত্যেকটা প্রাণীর খাঁচার সামনেই কিন্তু সাইনবোর্ড থাকে, আর এই সাইনবোর্ড থেকে এগুলার বিবরণ জেনে নেওয়া যায় এবং এগুলার সম্পূর্ণ হিস্টোরি জেনে নেওয়া যায়। আমরা চলে আসলাম এই যে royal Bengal tiger, royal Bengal টাইগারের যে খাঁচা, সেই খাঁচায় এই যে এটা একটা মহিলা টাইগার। আর এই টাইগারের সাথেই কিন্তু আরও পুরুষ টাইগার আছে, প্লাস মহিলা টাইগারও আছে। নিশ্চয়ই আপনারা দেখতে থাকেন, আপনারা সামনের দিকে যত যাবেন ততই মজা পাবেন। এই যে এটা হচ্ছে যে পুরুষ টাইগার, এটা বসে আছে অনেকক্ষণ যাবৎ, এটা উঠছে না কেন জানি না। এই যে এখানে আরও আছে, এই যে এখানে দুইটাই কিন্তু মহিলা, ঠিক আছে। অতএব এই টাইগারগুলা দেখতে যেমন সুন্দর এবং কাছ থেকে আপনি যদি দেখেন আপনার অনেক সময় ভয়ও লাগতে পারে। এই টাইগারগুলোর দাঁত আকৃতি অনেক বিশাল বিশাল হয়ে থাকে। তো এই যে দেখেন, আমরা আমাদের দেশে অনেক বিড়ালের মতো কিছু মানুষ আছে, এই মানুষরাও মাঝে মাঝে নিজেকে টাইগারের পরিচয় দেয়। আসলে টাইগার হতে হলে কীরকম হতে হবে এই ভিডিওর মধ্য থেকেই কিন্তু কিছুটা ধারণা নেওয়া যায়, ঠিক আছে। কারণ দেখা গেছে যে একটা বিড়ালে ভয় দেখালে যে মানুষগুলা ভয় পেয়ে যায়, সেই মানুষগুলাও নিজেকে টাইগার দাবি করে। আর এই টাইগার দাবি করাটা যে কতটা ভুল, আর এই যে বাস্তব যে টাইগার, সেই টাইগার হয়তো লজ্জা পায় এই সমস্ত মানুষের মুখের এই সমস্ত বুলি শোনার পর। তো নিশ্চয়ই আমরা এই টাইগারের খাঁচাটা না অনেক বিশাল ছিল, ঠিক আছে। যেহেতু বিশাল ছিল সেই জায়গা থেকে আমরা ঘুরে ঘুরে দেখাতে চাচ্ছি এবং ঘুরে ঘুরে দেখবো। এটাই ভিডিওটা আসলে একটু লং হলেও ভালো লাগার মতো একটা ভিডিও ছিল, তো এই কারণে ভিডিওটা আমি আর শর্ট করতে চাইনি, যতটুকু পেরেছি করেছি। কারণ এই জিনিসগুলো আপনারা চিড়িয়াখানায় না আসলে দেখবেন না সরাসরি। যেহেতু আমরা সেই চিড়িয়াখানা আছি, আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে সাজারু। আসলে এটা আমি আগে কখনো দেখিনি, এখানে আসার পরে দেখলাম এই প্রাণী, ঠিক আছে। এটা এই যে একটা কেমন ধরনের জানি, আমাদের দেশে যে ইঁদুর বলি, সেই ইঁদুর প্রকৃতি কিন্তু বিশাল বড় বড় ইঁদুরের একটা সাধারণ মনে হয় এরকম বিশটা ইঁদুরের সমান হবে। অতএব এই জিনিসগুলো আমি আগে কখনো দেখিনি, কিন্তু চিড়িয়াখানা আসাতে দেখতে পেরেছি। আমরা চিড়িয়াখানা ঘুরতে ঘুরতে নামাজের সময় হয়ে গেছে, আমরা মসজিদে যাব। আর মসজিদে যেহেতু যাবো, মসজিদের সামনের অংশটা একটু ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছেন যে কাঁঠাল বাগানের কাঁঠাল, অসংখ্য কাঁঠাল আছে এখানে। কাঁঠাল, আম, লিচু এবং জাম আছে, তালের তাল আছে, বিভিন্ন ফলের ফলে ভরা এই চিড়িয়াখানা। যেমন পশু পাখিতে ভরা তেমন ফলে ভরা। এখানে আছে পাখির যে পাখির স্ট্যান্ড, ঠিক আছে। এই পাখিগুলো আসলে আমরা গ্রামগঞ্জে কখনো দেখি নাই, এই চিড়িয়াখানাতে আসাতেই হয়তো আজকে দেখতে পেলাম। এবং আপনারাও আমার ভিডিওতে হয়তো অনেক কিছু নতুনভাবে দেখতে পাবেন এবং দেখতে পারছেন। আশা করি ভিডিওটা যে যেখান থেকে দেখেন নিশ্চয়ই শেয়ার করবেন, দেশ এবং প্রবাস থেকে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমি আজকের মতো করে যদি আমি এখানে সমাপ্তি করি, তাহলে আমি আপনাদেরকে বলতে চাই সামনের যে ভিডিওটা আসবে এটা আরও কিছু প্রাণী আছে, সাপ, জলহস্তী, আরও অনেক প্রাণী আছে।